আমার একটা খুব শখের পার্সেল চলে এসেছে। এই দেখো, এইটা আজকে তোমাদের সঙ্গে আনবক্সিং করে দেখাবো। আমি তো খুব খুশি, কখন আনবক্সিং করবো ভাবছিলাম। তারপর সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম, কারণ এটা 9টার দিকে চলে এসেছে আমার পার্সেলটা। তো আমি এখন আনবক্সিং করে তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর জিনিসটা, দেখো খুব ভালো লাগবে। এটা হলো আমার ঘরে ডেকোরেশন করার জন্য নিয়েছি, ফুলদানি আর্টিফিশিয়াল। তো খুবই ভালো লাগছে, ভাবছিলাম কেমন আসবে না কেমন আসবে। 8টা এই টবের মতো এইগুলো দিয়েছে, কাপের মতো হোয়াইট কালারের 8টা ছিল, আর 8টা এই ফুলদানির মতো যেগুলো প্লাস্টিকের হয় সেইগুলো নিয়েছি। ব্যাস, তারপরে দেখি ডেকোরেশন করে খুব সুন্দরই হয়েছে। দেখো সবগুলো আমি সাজিয়ে নিচ্ছি কীভাবে, এই প্যাকেটগুলো খুলে আনবক্স করে তারপরে এটার মধ্যে শোলার মতো কিছু দেওয়া ছিল, তার ভেতর থেকে খুব ভালো এসছে। Flipkart থেকে নিয়েছি। তো তোমরা যদি চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, তো আমি লিঙ্কটা দিয়ে দেবো তাহলে অন্য ভিডিওয়। আর এটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, যখন আমি এটা ডেকোরেশন কমপ্লিট করতে পারবো সুন্দর করে, তখন তোমাদের সঙ্গে একটা ভিডিওই শেয়ার করে দেবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। আর আমি বললাম Flipkart থেকে নিয়েছি, তোমরা কমেন্টে বলো। এই দেখো সবগুলো আমার রেডি, কি সুন্দর হয়েছে সবগুলো, আমার তো খুব পছন্দ হয়েছে। তো তোমরা বলো কমেন্টে কেমন হয়েছে, আর তোমরা যদি নিতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও। টাটা, বাই বাই, দেখা হবে পরের কোনো ছোট ভিডিওয়। তো তোমরা সবাই দেখে নিও ভিডিওটা।